বন্ধুগণ, আমরা এখন আছি বাউড়িয়া স্টেশন। বাউড়িয়া স্টেশনে গত আধ ঘন্টা আগে আমাদের ট্রেন এখনও থেমে আছে এনআরসির প্রতিবাদে। ULUBERIA শহরের মধ্যে এনআরসির যে মানে আগুন লাগিয়েছে ট্রেনের মধ্যে এবং ট্রেনে ভাঙচুর চলছে, তার জেরে টোটাল এই এলাকার ট্রেন স্তব্ধ। দেখতেই পাচ্ছেন সমস্ত যাত্রীরা বাইরে অপেক্ষা করছে, প্রত্যেক যাত্রীরাই কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে। আর এর জন্যে কে দায়ী আছে এই যে সমস্যার জন্য আমরা পরপর জেনে নেব। তো এই দাদাকে আমরা প্রথমে জিজ্ঞাসা করব। দাদা
মোদি মোদি মোদি,
দাদা আপনি বলুন তো, এনআরসির জেরে যে সমস্যাটা হচ্ছে এর জন্য কে দায়ী? দিদি বলুন তো,
নরেন্দ্র মোদি, নরেন্দ্র মোদি।
কে দায়ী? নরেন্দ্র মোদী দায়ী, তাই তো? আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন, বার্তা নরেন্দ্র মোদীকে কি দিতে চাচ্ছেন আপনি?
নরেন্দ্র মোদীকে কি বলবো আর কিছু বলার নেই।
মানে নরেন্দ্র মোদীকে বার্তা এটা দিতে যাচ্ছি যে রুলস যেন সব মানুষের দ্বারা সমান হয়, কারণ রুলস মুসলমানদের বিরুদ্ধে হয়েছে, সেই জন্যে আজকে এই অবস্থা।
আপনি কি নিয়ে কি বার্তা দিতে চাচ্ছেন বলুন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি এখানে কেন, এই স্টেশনে কেন? আপনার বাড়ি কি এখানেই?
না, আমার বাড়ি উলুবেড়িয়ায়, তো আমি বাউড়িয়ায় আটকে গেছি। উলুবেড়িয়ায় এনআরসির জন্য উলুবেড়িয়া ভাঙচুর হচ্ছে ট্রেন।
আচ্ছা, আপনি এখানে কি জন্য এসছেন?
আমি এক্সাম দিতে এসেছিলাম, এসে আটকে গিয়েছি।
আচ্ছা, তাহলে এখন কখন যাবেন কোনো কি ঠিক আছে?
কোনো ঠিক নেই, কালকে কিভাবে পরীক্ষা দেবো সেটাও, সেই জন্য কি আমি যদি পরীক্ষায় কোনো রকমভাবে ফেল বা যা কিছু করি তাহলে এর জন্য কিন্তু সরকার দায়ী,
সরকার দায়ী বলতে কোন সরকার, পশ্চিমবঙ্গ সরকার না কেন্দ্র সরকার?
কেন্দ্র সরকার।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম আবু হুজাইফা মোল্লা।
অসংখ্য ধন্যবাদ। দাদা আপনি কিছু বলবেন, এই যে ট্রেন অবরোধ হয়েছে যার কারণে আপনারা ভোগান্তির মধ্যে আছেন, এই বিষয়ে আপনি কিছু বলতে চান?
দেশকে চালাতে গেলে খুব চিন্তা ভাবনা করে দেশ চালাতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এর মাধ্যমে নরেন্দ্র মোদী সাহেবকে কি বলতে চাচ্ছেন?
যাচ্ছে তাই সরকার বলে আমি মনে করছি।
যা ইচ্ছা তাই, মানে তার আইন মোতাবেক চলছে না, তাই তো?
হ্যাঁ, না এসব আজকে এই করো, আজ আধার কার্ড লিঙ্ক করো, কাল পরশু অমুক লোক লিঙ্ক করো, কি হচ্ছে সব?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেশের কাজ হচ্ছে এটা? মানুষকে শুধু হ্যারাসমেন্ট ছাড়া কিছু নেই।
আচ্ছা, আপনি কোথায় এখন বেরিয়েছিলেন?
আমি গিয়েছিলাম বর্ধমান শ্বশুরবাড়ি, সেখান থেকে আসছি, বাড়ি যাবো, বাগনানে বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি কতক্ষণ আপনি এখানে ওয়েট করছেন একটু জানাবেন?
প্রায় 40 মিনিট ওপর হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ। দাদা আপনি এখানে কি কাজে এসেছেন?
আমি একটা আত্মীয় বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে আত্মীয়তা রক্ষা করে বাড়ি ফিরছি। আমি একজন বৃদ্ধ লোক, এই রকম অফ টাইমে এইভাবে বাড়ি যাওয়া, চারিদিকে রাস্তাঘাট অফ, এইটাকে আমি খুবই বিপজ্জনক বলে মনে করি।
আচ্ছা, হ্যাঁ বলে যান। আচ্ছা
যারাই অবরোধ করুক তারা এটা যদি সকালের দিকে অবরোধ করতো সেটা ঠিক আছে।
আচ্ছা,
এখন কেন্দ্রীয় বিরোধী কি রাজ্য বিরোধী সেটা আমি বলতে চাইছি না।
আচ্ছা
অবরোধ করবারও একটা সময় সাপেক্ষ থাকে।
আচ্ছা
আমি এই অবরোধের তীব্র ঘৃণা করছি।
আচ্ছা, এই অবরোধের জন্য আপনি জনগণকে ঘৃণা করছেন না সরকারকে ঘৃণা করছেন?
আমি যারা অবরোধকারী তাদের ঘৃণা করি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে কেউ বলছেন যে যারা অবরোধ করেছে তাদের প্রতি ঘৃণা, এবং কেউ কেউ মতামত দিয়েছেন যে যেহেতু সরকার একটা বিল পাস করার পরে এই অবরোধ হয়েছে, তাই সরকার দোষী এর জন্য পূর্ণভাবে। তো এখানে আমরা একটা দিদিকে পেয়েছি, আপনার নাম?
আমার নাম মুসলিমা বেগম।
আচ্ছা, আপনি এখানে কি জন্য এসেছেন?
আমি এখানে তো গিয়েছিলাম মানে কলকাতায় একটা মানে কাজের জন্য, তো এখানে যাওয়ার পথে আমি আটকে পড়েছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এনআরসির বিরুদ্ধে যেই প্রতিবাদ হচ্ছে এবং আমাদের ট্রেন অবরোধ হয়েছে, আমিও একজন প্যাসেঞ্জার, তো আপনি এই বিষয়ে কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি যে অবরোধ যে হয়েছে, এটা অবরোধ হয়েছে ঠিকই করছে, যে এনআরসির বিরুদ্ধে যে সবাই বলছে, তো একটা মানে সবাই মিলে এক হয়ে একটা অবরোধ করলে পারে তবু যদি আমাদের কিছু মানে এনআরসি থেকে ছাড় পাওয়া যায় মানুষ, তাহলে এটা অবরোধ হওয়াটাই ভালো, তো হোক।
আচ্ছা, মানে আপনি এনআরসির বিরুদ্ধে রায় প্রদান করছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই সবাই অবরোধ ওই করুক, এই ট্রেন থেকে মানুষ বার হয়ে এরাও যেন অবরোধ করে এখানটায়, সবাই যেন বুঝতে পারে না যে কিছু একটা হচ্ছে এনআরসির বিরুদ্ধে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো রাস্তা জাম হয়ে আছে, পুরো ট্রেন লাইনে লোক ভর্তি, এবং ট্রেনের ভিতরের অংশ আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ট্রেন ভর্তি লোক। তো এখানে কোনো যাত্রী কিন্তু সুখের মধ্যে নেই, কারণ অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা হচ্ছে এখানে ট্রেন অবরোধ হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এই ভিডিওটা YouTube Rumi telecom and travels চ্যানেলে আপলোড হবে। তো আমরা প্যাসেঞ্জারদের জেনে নেবো যে তারা কি ভোগান্তির মধ্যে পড়েছে। আপনার নাম?
সুফিয়া খন্দকার।
আচ্ছা, আপনি এখানে কি জন্য এসেছেন?
আজ আমাদের এক্সাম ছিল, মাধ্যমিকের এক্সাম।
হ্যাঁ
তো সেখান থেকে আমরা ফিরছি, আমরা খুবই টায়ার্ড, আমরা বাড়ি যেতে চাই, কিন্তু আজ যে এই ট্রেন অবরোধ হয়ে আছে, কারা করেছে?
হ্যাঁ,
ভারতের জনগণ করেছে। কেন করেছে?
আচ্ছা
এর কারণ হচ্ছে যে এনআরসি নামে বিল পাস হয়েছে, তার প্রতিরোধ এরা জানাতে চাইছে, সেই জন্য আজ এই ট্রেন অবরোধ হয়েছে।
আচ্ছা আচ্ছা, বলে যান আপনি।
তো আমি বলতে চাই, এই যে আজ আমরা সমস্যার সম্মুখীন হয়েছি, আমরা টায়ার্ড, প্রত্যেকটা মানুষই আজ বাড়িতে ফিরে যেতে চাইছে কিন্তু যেতে পারছে না। আজকে যে তারা এই সমস্যার সম্মুখীন হচ্ছে, এর জন্য সব থেকে বড় দায়ী হচ্ছে ভারতের শাসক সমাজ, ভারতের যে শাসন ক্ষমতায় আছে, যে আজ গদিতে বসে আছে, তার বিরুদ্ধে আমি ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমাদের ভারতের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এনআরসির বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে, যাতে।